আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সকলে কেমন আছেন? আজকে ক্যানভার চতুর্থ টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা ক্যানভার কিছু বেসিক টুলস এবং বেসিক ইউজ নিয়ে চারটি টিউটোরিয়াল পাবলিশ করেছিলাম, আশা করি সকলেই দেখেছেন। তো আমরা ক্যানভাতে ফ্রি ভার্সন ইউজ করে কিভাবে এই ডিজাইনটি করতে পারি এটা দেখাবো। এরকম কয়েকটি ডিজাইন আপনারা যদি প্র্যাকটিস করেন, আশা করি সকলে ক্যানভার ডিজাইন আস্তে আস্তে ডিজাইনের হাতে খড়ি পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক, কিভাবে আমি এই ডিজাইনটি করেছি সেটা আপনাদেরকে দেখাই। তো এই ডিজাইনটি তৈরি করতে আমি বেশি কিছু ব্যবহার করিনি, আমি একটি ব্যাকগ্রাউন্ড নিয়েছি, কিছু টেক্সট, ইমেজ। তো এটা কিভাবে আমি কম্বিনেশন করেছি এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে আমাদেরকে দেখাবেন। দেখানোর জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে জয়েন হয়ে আপনার ডিজাইনটি পাবলিশ করবেন। আমরা আপনার ডিজাইনটি দেখে ডিজাইনে কোনো সমস্যা থাকলে বা ডিজাইন কিভাবে আরও ডেভেলপ করা যায় এ নিয়ে আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো এই ডিজাইনটি তৈরি করার জন্য আমি অ্যাড এ পেজ এখানে ক্লিক করতেছি। তো এখানে সাধারণত আমরা প্রথমেই দেখতে পাবো এরকম সাদা একটি আর্টবোর্ড আছে। তো এই আর্টবোর্ডটাকে আমি কালার দেওয়ার জন্য এখানে কালার পিকারে ক্লিক করব। তারপরে এখানে বাই ডিফল্ট যে কালারগুলো আছে সেগুলো থেকে যদি পছন্দ হয় কোনোটি নিব, আর যদি পছন্দ না হয় তাহলে এই প্লাস বাটনে কালার পিকারে গিয়ে আমি একটি কালারকে নিয়ে নেই। তো আমি এখানে এই কালারটিকে নিয়ে নিচ্ছি। তো এই কালারটি নেওয়ার পরে আমরা যে কাজটি করব, এখানে আমরা প্রথমে একটা ডামি লোগোর একটা লিখে রেখেছি। তো এখানে আমি একটা এখানে টেক্সট বক্সে ক্লিক করলে আপনি দেখবেন অনেকগুলো টেক্সটের স্টাইল এসেছে। তো আমি এখানে অ্যাড এ হেডিং এই টেক্সটে ক্লিক করলাম, এখানে আমি লিখে দিচ্ছি লোগো লোগো। তো এই লোগো লেখাটিকে আমি ছোট করে ডিজাইনের লেফট টপে সুন্দর করে বসিয়ে দিলাম। এরপরে আমাদের এখানে কি আছে, কয়েকটি লেখা আছে। তো আমি লেখার জন্য এখানে অ্যাড হেডিং এ ক্লিক করব। অ্যাড হেডিং এ ক্লিক করার পরে আমি এখানে ই কমার্স কথাটাকে লিখে এটাকে সেন্টার অ্যালাইন করে দিলাম। তো আপনারা যখন মাউস দিয়ে এটাকে ড্রাগ করবেন দেখতে পাবেন যে ক্যানভা অটোমেটিক্যালি এটা কোন অ্যালাইনে আছে। যদি আপনি মিড অ্যালাইনে নিয়ে যান আপনাকে একটি রুলারের সাহায্যে এটাকে দেখিয়ে দিবে যে আপনি কোন অ্যালাইনমেন্টে এটা এখন প্লেস করে রেখেছেন। তো এটা ঠিক মিড অ্যালাইনে প্লেস হয়েছে। তো আমরা এটাকে একটু ছোট করে দেই। ওকে, তো আমরা তারপরে একটা লেখা লিখেছি ব্যবসায় দ্রুত সেল বৃদ্ধি করতে। তো আমি এই লেখাটাকে লিখব। তো এখন এই লেখাটি একটু বড় হয়ে গেছে, তো এটা আমরা ছোট করার জন্য লেখার উপরে যখনই ক্লিক করব দেখুন এখানে আমার ফন্ট স্টাইল এবং ফন্ট সাইজ, এই ফন্টের স্টাইলগুলো দেওয়ার জন্য যে অপশন আছে সেটা বাই ডিফল্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো আমি এখানে মাইনাস বাটনে ক্লিক করে এটা একটু ছোট করে নিচ্ছি। তো এই লেখাটি আমি মিড লাইনে বসাবো। তো আমাকে দেখাচ্ছে যে এটা মিড লাইন আছে। তো আমি এখানে এই লেখাটিকে একটি কালার দেই। তো কালার দেওয়ার জন্য টেক্সট কালারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বাই ডিফল্ট যে কালারটি আছে এর মধ্যে আমার এই কমলা রংটি পছন্দ হয়েছে, আমি এই কম কমলা রংটা সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে আমি আরেকটা লেখা লিখব বাংলায়, ওয়েবসাইট। তো ওয়েবসাইট লেখাটি লিখলাম, লিখে এটাকে সুন্দর মতো প্লেস করে দেই। প্লেস করার পরে এখন আমরা চাচ্ছি যে এই লেখাটাকে কপি করব। এখানে রাইট বাটনে ক্লিক করলে ডুপ্লিকেট, যখনই ডুপ্লিকেট করবেন আরও একটি লেখা কপি হয়ে যাবে। তো আপনি এটা নিচে নিয়ে এসে আমি রেখে দিলাম। এখন ডাবল ক্লিক করলে এটা আবার নতুন করে এডিট করে লেখা যাবে। তো আমি এখানে লিখে দিচ্ছি তৈরি, লিখে দিচ্ছি তৈরি করুন।
আমি লেখাটাকে একটু বড় করে দেই। তো সার্বিকভাবে আমার লেখা যেগুলো আছে সেগুলো হয়ে গিয়েছে। তো আমি এইটার ফন্টের কালারটাকে চেঞ্জ করে দেই, আমি এই কালারটা দিলাম। এই ওয়েবসাইট লেখাটাকে আরও একটু বড় করি, এটা একটু উপরে উঠিয়ে দেই। তো এখন আমরা এখানে একটি শেপ নিয়েছি। তো শেপ আমরা কোথায় পাবো দেখে নেই। তো এখানে দেখেন এলিমেন্টসে আমরা যখন ক্লিক করব, এখানে বাই ডিফল্ট শেপে আসলে শেপগুলোকে আপনি দেখতে পাবেন। তো আমি এখানে রাউন্ডেড শেপটাকে সিলেক্ট করলাম। তো বাই ডিফল্ট একটি কালার অটোমেটিক্যালি ক্যানভা থেকে সাজেস্ট করে দিয়ে দিয়েছে। তো এখন আমরা এই শেপটাকে একটু রিসাইজ করে নেই। তো এখন আমাদের এখানে কি আছে, এই শেপের উপরে একটি ল্যাপটপের ছবি আছে। তো আমরা এখানে এলিমেন্টসে আবারও ক্লিক করব, সার্চ বক্সে গিয়ে লিখব ল্যাপটপ, লিখে সার্চ দেই। তো এখানে সবগুলোতে দেখাচ্ছে প্রিমিয়াম। তো আমি সি অলে ক্লিক করি। এই ল্যাপটপের ছবিটি প্রিমিয়াম না, ফ্রিতে পাওয়া যাচ্ছে। তো এখানে আমি ক্লিক করলাম, এটি আমার আর্টবোর্ডে চলে আসলো। তো আমি এখানে এটাকে সেট করে একটু রিসাইজ করে ছোট করে দিলাম। আশা করি সকলে আমার ভিডিওটা বুঝতে পারছেন কিভাবে ডিজাইনটাকে তৈরি করতেছি। তো আসলে ডিজাইন তেমন কিছুই না, ডিজাইন হচ্ছে আপনার প্র্যাকটিস। যারা নতুন আছেন তাদেরকে বলবো, আপনি যে কোনো একটি ডিজাইন ভালো লাগলে সেটাকে আপনি কপি করার চেষ্টা করবেন। আপনি দশটা বিশটা পঞ্চাশটা এরকম ডিজাইন কপি করতে করতে আপনি একসময় দেখবেন যে আপনি নিজেই ডিজাইন করতে শিখে গেছেন। তো আমি এই কালারটাকে আরেকটু হালকা করে দেই, লাইট করে দিলাম। তো এখন এখানে আমাদের কয়েকটি লেখা আছে, সেই লেখাগুলোকে আমি এখানে কিভাবে লিখেছি তা আপনাদের দেখাই। তো আমি এলিমেন্টসে আবার যাব, এলিমেন্টসে যাওয়ার পর শেপ থেকে আরও একটি শেপ নিলাম। শেপটি নেওয়ার পরে এখানে আমি বসাই। এখন আমি চাচ্ছি এই আর্টবোর্ডটাকে একটু বড় করার জন্য, এই জন্য আপনার কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে মাউসের স্ক্রল করবেন, দেখবেন এটা বড় হচ্ছে। তো আমি এখানে এটাকে আরেকটু রিসাইজ করে আমি এটাকে একটি কালার দেই। এই শেপ কালারে গিয়ে আমি এটাকে সাদা রং দিলাম।
দেওয়ার পরে এখানে কি লেখা আছে, ভিজিট ওয়েবসাইট। তো আমরা এই টেক্সটে ক্লিক করব, একটি টেক্সট নিব। ওকে, এই টেক্সটটা এখানে ছোট করি। তো আমি টেক্সটের কালারটাকে ডিজাইনের সাথে মানানসই করার জন্য এখানে টেক্সট কালার দিব, এইটা বা হ্যাঁ এটা দেই। নিচে আরো একটি লেখা লিখে দেই। যেহেতু আমরা একটি ডামি ডিজাইন করতেছি, কোনো কোম্পানির জন্য না, শুধু টিউটোরিয়ালে দেখানোর জন্য, এই জন্য কারো কোনো কোম্পানির ওয়েবসাইটটাই ইউজ করলাম না। তো এখানে একটা ডামি ওয়েবসাইট লিখে দিলাম, your website dot com. তো আমি এটাকে এর নিচে বসিয়ে দিলাম এবং এই টেক্সটটাকে একটি কালার দিব। ওকে, তো আর কি আছে আমার এ পাশে একটি ফর মোর কল এটা লেখা আছে। তো এখন আমি এটাকে এই দুটাকে সিলেক্ট করতে চাচ্ছি। তো আমি দেখতেছি যে লেখা যে অপশনটা এবং সাদা, এই দুই জিনিসটাই আমাদের সাদা শেপটা এবং লেখা এই দুইটাই একই সাথে রয়েছে, যার কারণে সিলেক্ট করতে কষ্ট হচ্ছে। তো আমরা এখানে ক্লিক করি, পজিশনে যাই, লেয়ার। তো এখান থেকে আমি এটাকে এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে কিবোর্ডের অল্টার বাটন চেপে আমি নিয়ে যাই, সরি হয়নি। তো এটাকে আমি এখান থেকে ডুপ্লিকেটও করতে পারবো। কপি করলাম, কপি করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, এটা পেস্ট হয়ে গিয়েছে দেখুন। তো আমি এটা এপাশে সরিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এইটার একটি কালার দিব। আমি এই কালারটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে একটা লেখা আছে ফর মোর কল, আমি টেক্সটে যাব।
টেক্সট কালারটাকে আমি সাদা করে দিলাম। এখন অল্টার চেপে এই লেখাটিকে আমি নিচে নিয়ে আসলাম। টেক্সটের কালার করে দিব ব্লু। তো এখানে লিখে দেই zero one seven X X X X. তো দেখতে পাচ্ছেন যে খুবই সহজে একটি সুন্দর ডিজাইন আমরা করে ফেললাম। তো আশা করি ভিডিওটি সকলের পছন্দ হয়েছে। যারা ডিজাইন করতে চান, ডিজাইন করে আমাদের দেখাতে চান, ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনারা জয়েন হয়ে আপনাদের ডিজাইনগুলো এখানে পোস্ট করবেন। আমরা দেখে অবশ্যই জানাবো আপনার ডিজাইন কোয়ালিটি কেমন হচ্ছে, কিভাবে ইমপ্রুভ করা যায় এ সম্পর্কে আপনাদেরকে কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। এবং একটি ডিজাইন করার উপরে আপনার ডিজাইন করার পরে যে জিনিসটি আপনারা খেয়াল রাখবেন যে ডিজাইনটাকে কিভাবে আরেকটু অ্যারেঞ্জিং দিলে সুন্দর দেখা যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা করবেন এবং ডিজাইনে একটু সময় দিবেন। সময় দিলে দেখবেন ডিজাইনগুলো খুবই সুন্দর হচ্ছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।